আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, মাইলস্টোন স্কুলে প্রবেশ করে প্রথমেই দুটি লাশ দেখতে পাই। এরপর থাকছে রাজনৈতিক দলগুলো একমত হলে স্থানীয় নির্বাচন আগে। আরও জানিয়ে দিব, গ্রেপ্তারের ১২ ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে বলছে আইন উপদেষ্টা। এরপর থাকছে ৫ আগস্টের আগে জুলাই সনদ আদায় করা হবে বলছে নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দিব, সারা বছর মৃত ভোটার বাদ দেওয়ার ক্ষমতা চান ইসি কর্মকর্তারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। মাইলস্টোন স্কুলে প্রবেশ করে প্রথমেই দুটি লাশ দেখতে পাই। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের পর উদ্ধার কাজে গিয়ে প্রথমেই দুটি লাশ দেখতে পায় সেনাবাহিনী। আজ বৃহস্পতিবার বিকালে ঘটনাস্থলের সামনে সাংবাদিকদের এ তথ্য জানান উদ্ধার কাজে অংশ নেওয়া সেনাবাহিনীর ৪৩ রেজিমেন্টের ব্যাটালিয়নের commander major Mehedi Hasan. Major Mehedi Hasan বলেন, আমরা এখানে দুর্ঘটনা সংঘটিত হওয়ার পরে প্রথম রেসপন্ডিং টিম হিসেবে স্কুলে প্রবেশ করি। প্রবেশ করে প্রথমে দুটি লাশ দেখতে পাই। তার মধ্যে সম্ভবত একজন মা এবং তার ছেলের লাশ ছিল। ঘটনাস্থলে এসে আগুনের ভয়াবহতা কেমন ছিল সাংবাদিকদের এমন প্রশ্নে এই সেনা কর্মকর্তা বলেন, এখানে এয়ারক্রাফটটা যে জায়গায় ক্র্যাশ করেছিল সেখানে আগুনের প্রজ্বলনটা ছিল, তার সামনে দুটি লাশ পড়েছিল। স্পটে এসে এটাই প্রথম দেখতে পাই। স্কুলের যে কক্ষে আগুন লেগেছিল তার সামনেই দুটি লাশ পড়েছিল। এটাই আমাদের প্রথম দৃশ্য। এই স্পটে এসে ওটা দেখার পরই আমরা আমাদের উদ্ধার কার্যক্রম শুরু করি। দুর্ঘটনার কত সময় পর সেনাবাহিনীর সদস্য উদ্ধার তৎপরতায় অংশ নেয় এমন প্রশ্নের জবাবে মেজর মেহেদী হাসান বলেন, আমরা এখানে আনুমানিক ২ থেকে ৩ মিনিটের মধ্যে পৌঁছাই। যেহেতু আমাদের ক্যাম্পাসের অবস্থান ১০০ থেকে ১৫০ গজের মধ্যে, সেহেতু আমাদের আসতে খুব বেশি সময় লাগেনি। মেহেদী হাসান বলেন, উদ্ধার কার্যক্রম শেষ করার পর মোট আমাদের ২৫ জনের মতো সৈনিক অসুস্থ হয়েছিল, কিন্তু ক্রিটিক্যাল পর্যায়ে কেউ নেই। বর্তমানে ১১ জন সৈনিক ঢাকার CMH চিকিৎসাধীন অবস্থায় আছেন।
রাজনৈতিক দলগুলো একমত হলে স্থানীয় নির্বাচন আগে। রাজনৈতিক দলগুলো একমত হলে স্থানীয় নির্বাচন আগে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকালে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হবে সেটা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে হবে। এখন থেকে আর রাজনৈতিক দলের প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন হবে না বলেও জানান আসিফ মাহমুদ। এর আগে দুপুরে ফেসবুকে এক পোস্টে আসিফ মাহমুদ জানান, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এ সংক্রান্ত ৪টি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। এ সংক্রান্ত ৪টি আলাদা অধ্যাদেশের খসড়া তৈরি করে গত ১ জুলাই মন্ত্রিপরিষদ বিভাগে পাঠায় স্থানীয় সরকার মন্ত্রণালয়। এরপর উপদেষ্টা পরিষদ হয়ে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সম্মতি নিয়ে তা গেজেট আকারে প্রকাশ করার কথা। আজ উপদেষ্টা পরিষদ সেই খসড়া অনুমোদন করল। গ্রেপ্তারের ১২ ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে বলছে আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আমরা কিছু ফৌজদারি কার্যবিধি সংশোধন করছি। এটি কার্যকর হলে কাউকে গ্রেপ্তার করতে হলে পুলিশ বা সংস্থার আইডি কার্ড দেখাতে হবে। পাশাপাশি গ্রেপ্তারের সর্বোচ্চ ১২ ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। আসিফ নজরুল বলেন, ফৌজদারি কার্যবিধি সংশোধনের প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এখন এটি কার্যকর হলে কাউকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার সর্বোচ্চ ১২ ঘন্টার মধ্যে পরিবার, বন্ধু বা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে জানাতে হবে। কোনো অবস্থায় এই সময় ১২ ঘন্টার বেশি নেওয়া যাবে না। তিনি বলেন, গ্রেপ্তার হওয়ার ব্যক্তির শরীরে যদি কোনো আঘাত থাকে বা সে যদি বলে অসুস্থ, তাকে অতি দ্রুত চিকিৎসা করাতে হবে। আমরা বলছি প্রত্যেকটা গ্রেপ্তারের ক্ষেত্রে মেমোরেন্ডাম অব অ্যারেস্ট থাকতে হবে। উপদেষ্টা বলেন, আগে ফ্যাসিবাদী আমলে বিভিন্ন এজেন্সি গ্রেপ্তার করত, আসামির স্বজনদের পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা একে অপরের কাছে পাঠাতো। র্যাব গ্রেপ্তার করে বলতো পুলিশ জানে, পুলিশ গ্রেপ্তার করে বলতো র্যাব জানে। আমরা বলছি যে সংস্থায় গ্রেপ্তার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেপ্তার করা ব্যক্তিকে কেন, কোন আইনে গ্রেপ্তার করেছে, ১২ ঘন্টার মধ্যে কার সঙ্গে যোগাযোগ করছে, সমস্ত কিছু থাকতে হবে এবং সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট থানায় পাঠিয়ে দিতে হবে। আমরা বলছি নিয়মিতভাবে প্রতিটি থানায় জেলা পুলিশের কার্যালয় গ্রেপ্তার করা ব্যক্তিদের তালিকা থাকতে হবে। কত তারিখে কোন আইনে গ্রেপ্তার করা হয়েছে সেই তালিকা থাকতে হবে।
5 আগস্টের আগে জুলাই সনদ আদায় করা হবে বলছে নাহিদ ইসলাম। 5 আগস্টের মধ্যে জুলাই সনদ আদায় করা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌরমুক্ত মঞ্চে জুলাই পদযাত্রা পরবর্তী সমাবেশে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, ব্রাহ্মণবাড়িয়া সবসময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। কেবল জুলাই গণ অভ্যুত্থানেই নয়, 2021 সালের মোদি বিরোধী দিল্লির আধিপত্যের বিরুদ্ধে এ জেলার মানুষ জীবন দিয়েছে। তিনি বলেন, দেশের প্রতিটি জেলায় উন্নয়নের সুষম বন্টন করতে হবে। ব্রাহ্মণবাড়িয়ায় গ্যাসের জেলা হলেও এখানে আবাসিক বাসাবাড়িতে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে না। আমরা রাষ্ট্রের প্রতিটি স্থানে সুষম উন্নয়ন নিশ্চিত করতে চাই। নাহিদ ইসলাম আরও বলেন, এনসিপি সংস্কার, বিচার ও নতুন সংবিধান দাবিতে এগিয়ে যাবে। 5 আগস্টের আগে জুলাই সনদ আদায় করা হবে। সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, অতীতের শাসকরা আমাদের একটি ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা দিয়ে গেছে। আপনি রাস্তায় বের হলে বাসে চাপা পড়ে মরবেন, হাসপাতালে গেলে চিকিৎসার অভাবে মারা যাবেন, বিমান দুর্ঘটনায় কিংবা লঞ্চ দুর্ঘটনায় মারা যাবেন। বাংলাদেশে একটি স্বাভাবিক মৃত্যু নিশ্চয়তার অবস্থা আমাদের দিয়ে যায়নি। আমরা এই রাষ্ট্রের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা চাই। তিনি বলেন, আমরা চেয়েছিলাম একটি পুনর্গঠিত রাষ্ট্র ব্যবস্থা। দুঃখজনক হলো, আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ইংরেজিতে অনার্স আর বর্তমান স্বাস্থ্যমন্ত্রী বাংলা অনার্স। দক্ষ ও যোগ্য মানুষদের সরকারে বসিয়ে বাংলাদেশের মানুষকে দেখিয়ে দেওয়া উচিত ছিল স্বাস্থ্য ব্যবস্থা কেমন হওয়া উচিত। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখেছি একটি ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা এবং একটি অযোগ্য স্বাস্থ্য উপদেষ্টা দ্বারা তা পরিচালিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি কোনো ডাক্তার ছিল না? সারা বছর মৃত ভোটার বাদ দেওয়ার ক্ষমতা চান ইসি কর্মকর্তারা। ভোটার তালিকা থেকে সারা বছর মৃত ভোটার বাদ দেওয়ার ক্ষমতা চেয়েছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা। বর্তমানে শুধু হালনাগাদ কার্যক্রমের সময়ে এ কাজ করা যায়। সম্প্রতি নির্বাচন কমিশনের মাসিক সমন্বয় সভায় এ প্রস্তাব দেন রাজশাহী আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন। তার সঙ্গে খুলনা, ফরিদপুর ও কুমিল্লার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারাও একমত পোষণ করেন। সভায় রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তা জানান, মৃত ভোটারদের নাম শুধুমাত্র ভোটার হালনাগাদের সময় তালিকা থেকে বাদ দেওয়া হয়ে থাকে। তবে এই কার্যক্রম বছর জুড়ে চালু রাখার প্রয়োজন রয়েছে। এ বিষয়ে নির্বাচন কমিশনের অনুমোদন নিয়ে পরবর্তী সময়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়ার প্রস্তাব করা হয়।